কার্তিক মহারাজের বিরুদ্ধে এক মহিলা ধর্ষণের অভিযোগ এনেছেন, লাগাতার ধর্ষণ করেছেন চাকরি দেওয়ার নাম করে। সেই মহিলা দীর্ঘ 12 বছর 13 বছর পরে অভিযোগ করছেন, যেটা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি।
বলছি তোকে, এই যে ষড়যন্ত্র যেটা করলি তুই, তোকে উদ্দেশ্য করে বলছি, তুই তৈরি হয়ে থাক। আমাদের কার্তিক মহারাজকে নিয়ে যে ষড়যন্ত্র করলি তার জবাব তোর কাছ থেকে নেওয়া হবে। তৈরি হওয়া, আগামী দিনে আসছি, চলেন দেখি।
করি, হ্যাঁ, আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নালে আমাকে হয় জেল হবে, নয় সুসাইড করতে হবে।
আরে ভগবান, প্রাণ ভিক্ষা দাও, তুমি কি দেবতা না দেবী? তোমার মুখোশ খুলবো এই ভিডিওয়। চলেন, এই যে মহিলা কত বড় বিচারিতা দেখাবো ভিডিওয়, কারণ ইনি যে একটা ষড়যন্ত্র করেছে কার্তিক মহারাজকে নিয়ে, তার প্রমাণ যথেষ্টভাবে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমি সবসময়ের জন্যই প্রতিবাদী ভিডিও করি, তাই দেশ বিদেশ থেকে যে একটা যুব সমাজ আমাকে সাপোর্ট করেছে তাদের প্রতি একবার নমস্কার জানাচ্ছি। এবং আমি একটা সনাতনী হয়ে, বিশেষ করে সকল ধর্মের মানুষ হয়ে, আমি সনাতনী হয়ে আমার ধর্মকে সবসময় আমি স্বর্গলাভ মনে করব। কিন্তু অন্য অন্য ধর্মের যারা সোশ্যাল মিডিয়া আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমার পরিবার লোক আছে, তাদের আমি ঘৃণা করি না এবং তাদেরও শ্রদ্ধা করি। কারণ আমাদের হিন্দু ধর্মে বলে যে নিজেকে ভালোবাসার আগে অপরকে ভালোবাসা জানো এবং চেষ্টা করো। সেখানে দাঁড়িয়ে বিগত দিনে বাংলাদেশে যে চিন্ময় ঠাকুরকে যেভাবে জিয়াদিরা কারাবন্দি করে রেখেছে, সেই একইভাবে আমাদের এই দেশে, অর্থাৎ আমরা উত্তর 24 পরগনা মসলন্দপুরে থাকি, পশ্চিমবাংলায় বসবাস করি, সেখানে আমাদের কার্তিক মহারাজকে নিয়ে যে ষড়যন্ত্র সনাতনী প্রচার যাতে বন্ধ হয়, সনাতন প্রচারে যখন বিঘ্ন ঘটে সনাতনীরা যেন এক না হতে পারে, তার জন্য যে ষড়যন্ত্র করে যাচ্ছে শাসকের মদকে এবং কিছু ইউটিউবার চটি চাটা, তারা যে সমস্ত বিভ্রান্তি বিশেষ কথা বলছে তাদের তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিও। কারণ আমি জানি আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী সনাতন বিরোধী, তা যদি না হয় আমি প্রমাণ করে দেব এক এক করে ইনি সনাতন বিরোধী কিনা, এবং ওনার চটি চাটা যারা আছে ইউটিউবাররা তারাও সনাতন বিরোধী। দেখাবো ভিডিওটা, চলেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। শুরু করলাম ভিডিওটা। আজকে গল্প না সত্যি প্রমাণ হবে এই ভিডিও।
বিরুদ্ধে এক মহিলা ধর্ষণের অভিযোগ এনেছেন, লাগাতার ধর্ষণ করেছেন চাকরি দেওয়ার নাম করে। সেই মহিলা দীর্ঘ 12 বছর 13 বছর পরে অভিযোগ করছেন, যেটা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই ধর্ষক পার্টি বিজেপির যারা রেকর্ড, তাতে দেখা যায় যে প্রায় 55% নেতাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ।
সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে আমি কথা বলি। আপনারা সবাই হয়তো এই বদমাইশটার কথা শুনে মনে করেছেন এটা সত্য, সত্য নয়, সম্পূর্ণতা এই বদমাইশটার ষড়যন্ত্র দেখাবো এবং আইপ্যাকের ষড়যন্ত্র, শাসকের মদকে চলছে এই ষড়যন্ত্র। চলুন দেখি, সত্য না গল্প না সত্যি ঘটনা।
ভেবেছিলাম যে উনি মানুষ, কিন্তু উনি মানুষ নন। আমি এত
ভাবতেও কষ্ট হচ্ছে। আপনার স্বামী সন্তান আছে, সেখানে দাঁড়িয়ে আপনি একটা কার্তিক মহারাজের নামে এই সমস্ত কথাবার্তা বললেন। আপনার স্বামীর লজ্জা যদি থাকে আপনাকে পরিত্যাগ করবে। আমার মতন স্বামী যদি হতো আপনাকে পরিত্যাগ করতাম, শুনে রাখুন। চলেন এনার মুখোশ খুলবো আমি এই ভিডিওর মধ্যে।
কিসে কার লোকজন, কোন লোকজন?
উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিল আর কি।
মানে ওই আইপ্যাকের কর্মীরা?
হ্যাঁ হ্যাঁ, আমি অত বুঝতে পারিনি যে অতটা ওপর মহল অব্দি চলে যাবে।
আপনি ওই মানে আইপ্যাকের কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, আমি বলি ব্যাপারটা হচ্ছে, আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কিভাবে কি থেকে কি হলো আমি জানি না, হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা, দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ।
আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন?
না, আমি কারোর সঙ্গে কথা বলিনি। তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক ডেকেছে যেরকম ভাবে সেরকম ভাবে আপনি গেছেন?
ওপর মহল থেকে সবাই এসেছে।
মানে ওই আইপ্যাক থেকে।
হুম হুম হুম
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
পুলিশ?
হ্যাঁ, প্রোটেকশন।
পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন? পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে ওই আইপ্যাক।
ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে আমার এখন আমার ওপরে অনেক অ্যাটাক আসবে তো,
তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ,
এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
ব্যাপারটা হচ্ছে ওপর মহল থেকে সবকিছু হচ্ছে।
ওপর মহলটা কারা?
ওপর মহলটা হচ্ছে আপনার দিদি।
দিদির লোকজন।
দিদির লোকজন, হ্যাঁ।
দিদির লোকজনই করাচ্ছে, তাই তো? এই বাকি
ঠিক করে দিয়েছে সব।
ব্যাপারটা হচ্ছে উনি সব ঠিক করছেন, উনি হ্যান্ডেল করছেন সবকিছু।
আপনার নাম?
তা আমার নাম, হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিকে ছোট করতে চাই না, কোনো পার্টির বিরুদ্ধেও নই। হ্যাঁ, বা আমি সত্যি কথা বলতে কি, আমি সবসময় ভোট দিতেও যাই না এখনো, মানে আমি ভোট দিই।
কিন্তু এই সময় দিদির লোকজন আপনাকে এইসব করাচ্ছে, তাই তো?
আপনাকে সাহায্য করছে, সহযোগিতা করছে।
সহযোগিতা করছেন ওপর মহল থেকে।
অভিযোগ করার জন্য।
হ্যাঁ, একদম তাই।
এবং পুলিশের সহযোগিতাও দিদির লোক, মানে দিদির দলের লোকজন করছে।
আমি পাশে- আমি পাশে ওনাদের হেল্প পাচ্ছি।
তৃণমূলের লোকজনই সহযোগিতা।
হ্যাঁ, তৃণমূলের লোকজন।
আমাদের এখান থেকে কারো পেয়েছেন মুর্শিদাবাদ থেকে?
মুর্শিদাবাদে কোনো তৃণমূলের নেতা যোগাযোগ করেছিল?
আমি সবাইকে তো চিনতে পারছি না কে কখন আসছে যাচ্ছে।
না, নাম কি কেউ এরকম কেউ আছে কোনো নির্দিষ্ট?
হ্যাঁ, আমি নির্দিষ্ট কারণ নাম তো মনে নেই।
জেলা সভাপতি?
ওরকম ভাবে মনে নেই দাদা, মানে আমার একদিনের মধ্যেই সব হয়ে গেল তো।
কোনো চেয়ারম্যান? ও আচ্ছা।
মানে কে কে আপনাকে সহযোগিতা করেছে?
হ্যাঁ, মানে আমার পরশুদিন হ্যাঁ, সবাই সবাই আছে।
এমপি, এমএলএ? সবাই।
এবার পরশুদিন থেকে হুট করে কলকাতা থেকে গাড়ি এলো এবং এসব ব্যাপারগুলো হুট করে হয়ে গেল, মানে এত তাড়াতাড়ি হবে আমি বুঝতেই পারিনি।
কোন এমপি এমএলএ রা সহযোগিতা করেছে, দুই একজনের নাম?
আমি কিছু ওগুলো বলতে পারবো না, সবাইকে তো আমি চিনি না, আর নাম জিজ্ঞাসা করি
না, কোথাকার এমএলএ বা কিছু এমপি শোনেননি?
না, সেটা বলতে পারছি না, কলকাতা থেকে এসেছিলেন এটাই বলবো।
শুধু মুর্শিদাবাদেরও রয়েছে না বাইরেরও রয়েছে?
হ্যাঁ, সব জায়গাকারই এটা রয়েছে, হ্যাঁ, কলকাতারও রয়েছে, মুর্শিদাবাদেরও রয়েছে।
তারা আপনার সাথে যোগাযোগ রাখছেন?
হ্যাঁ।
এবং পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা?
হ্যাঁ, সম্পূর্ণ।
পুলিশ প্রশাসন আপনাকে নিরাপত্তা দিচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ আমাকে নিরাপত্তা দিচ্ছে।
এবং এই প্রেস মিট করতে আসার জন্য
একদম একদম।
আপনার নাম?
আমার নাম
আচ্ছা, একটা আপনাদের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আমার কল রেকর্ডিং ভাইরাল করে দেয়া হবে, ওই যে ওনাদের তরফ থেকেই।
না, আপনি কাউকে কোনো কল রেকর্ডিং করে দিয়েছেন?
হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি, ওনাদের হাতে দিয়ে দিয়েছি।
কতদিন আগেকার কল রেকর্ডিং?
কবেকার কল রেকর্ডিং এটা?
ওটা সেই সময়কার 13-14 সালে।
2000
2013 সাল।
হ্যাঁ,
তখন আপনি কি ফোন ব্যবহার করতেন?
তখন আমি নোকিয়া ফোন ব্যবহার করতাম, ছোট্ট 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 যে ফোনগুলো।
নোকিয়ার ওই সেই ছোট ফোন? ওই ফোনে রেকর্ডিং হতো?
হ্যাঁ, একটা রেকর্ডিং সিস্টেম ফোন ছিল ওই সময়।
নোকিয়ার ওই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম ছিল না।
না, আছে পরে
না, ওই ফোনে আপনি যে নোকিয়ার ছোট্ট ফোন বলছেন সাদা কালো,
নোকিয়ার যে ফোন আছে, সাদা ফোন যেটা, হ্যাঁ,
সেখানে তো
কত মডেল কত?
সেইটা একটা মডেলটা মনে নেই, ফোনটা ওনাদের হাতে আমি তুলে দিয়েছি।
কিন্তু সেই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম থাকে না, কল রেকর্ডিং।
আছে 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 আছে
আচ্ছা,
ওটা তো স্মার্টফোন নয়,
আছে, একটা সাদা মোবাইল, হ্যাঁ সাদা মোবাইল আছে, হ্যাঁ
স্মার্টফোন তো না ওটা।
ওটা তো স্মার্টফোন।
সেটাতে রেকর্ডিং সিস্টেম আছে।
ঠিক আছে। আর আপনার কাছে কি কল রেকর্ডিংটা এখনো আছে?
আপনাদের সব দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এখন কাছে নেই, ওনাদের হাতে আমি তুলে দিয়েছি সব কিছু।
কেন, আপনার কাছে তো থাকলে দিতে পারবেন।
আমার যা কিছু না, আমার
আচ্ছা।
মানে ওই যা কিছু আছে ওই আইপ্যাক মেনটেন করছে,
কাছে যা কিছু ছিল সব ওনাদের হাতে আমি তুলে দিয়েছি। আমি পুলিশ প্রশাসনকে সব দিয়ে দিয়েছি, এবার যা করার ওনারাই করবেন।
যা কিছু করছে ওই আইপ্যাক মেনটেন করছে, তাই তো?
হুম হুম হুম
অর্থাৎ পুলিশ প্রশাসনের উপর পূর্ণ ভরসা রাখছে।
হ্যাঁ, সব ছেড়ে দিয়ে সম্পূর্ণ ভরসা রাখছি।
পুলিশ প্রশাসন দিদির লোকজন, মানে তৃণমূলের লোকজন, আর এবং আইপ্যাক।
জি জি, হুম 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 হ্যাঁ।
ঠিক আছে, ঠিক।
সম্পূর্ণ দেখলেন যদি ভিডিওটা, যদি দেখে থাকেন, সকল সনাতন ভাইদের বলবো, মা মাসিদের বলবো, এই ভিডিওটা শেয়ার করবেন। কারণ আগামী দিনে যে সনাতন বিরোধিতা হয় এবং মুখ্যমন্ত্রী মদতে সনাতন ধর্মের পরে আঘাত আনছে, তার প্রমাণ এই ভিডিও পেয়ে গেলেন। একই স্পটে দাঁড়িয়ে একই জায়গায় দুভাবে মন্তব্য করলো এই ভদ্র মহিলা, বলতে আমার দ্বিধা হচ্ছে। জানি না উনি কত টাকার বিনিময় আমাদের এই সনাতন ধর্মের মহাপুরুষকে কালিমালিপ্ত করছে। আগামীতে উত্তর দিতে হবে, যারা ষড়যন্ত্রের মধ্যে আছেন তাদেরও ক্ষমা করবে না সনাতনীরা। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam. When, sorry, sorry.